আপনার কোনো সম্পত্তি কেউ যদি ১২ বছর ধরে দখল করে রাখে, তাহলে সেই সম্পত্তি তার হয়ে যাবে, অথবা আপনি যদি কারোর জমি বা সম্পত্তি ১২ বছর ধরে দখল করে রাখেন, তাহলে সেই সম্পত্তি আপনার হয়ে যাবে। এই কথাটা কি আপনারাও কোথাও শুনেছেন? তো চলুন জেনে নিই এই আইনটির বিষয়। যদি কোনো ব্যক্তি আনপ্রোটেস্টেড ভাবে কারোর জমি দখল করে বসে থাকে ১২ বছর ধরে, অর্থাৎ জমির মালিক জানে যে আমার জমি কেউ একজন দখল করে বসে আছে ১২ বছর ধরে, তাও সে কোথাও কমপ্লেন ফাইল না করে, পুলিশ স্টেশন বা কোর্ট বা পঞ্চায়েত বা পৌরসভায় কোনো রকম কমপ্লেন ফাইল যদি সে না করে, তাহলে সেই জমিটি দখলদারির হলেও হতে পারে। আর জমির মালিক যদি কোনো কমপ্লেন ফাইল করে থাকে, তাহলে ১২ বছর কেন, বছরের পর বছর, অর্থাৎ ৫০ বছর কি ১০০ বছর দখল করে রাখলেও সেই জমিটা জমির মালিকেরই থাকবে। সুতরাং আপনারা যদি আপনার প্রপার্টি কাউকে ভাড়া দেন অথবা ব্যবহার করতে দেন, তাহলে নটোরাইজ চুক্তিপত্র করে রাখবেন, অথবা অন্যান্য ক্ষেত্রে আপনারা কোথাও থানা, পৌরসভা বা কোর্ট কোথাও একটা কমপ্লেন ফাইল করে রাখবেন, তাহলে সেই জমিটি আপনারই থাকবে।